কথাটা বুঝে নাই?
জি জি, ফাঁকার তল যায় এডি ওই ফুটে, আর বাইরে একটু গোলা হয়ে যায় ওইটা জায়গা, এইটুই যুক্তিবাদী সব বুঝাইতেছে।
হ্যাঁ, এইটাই তো। হ্যাঁ,
অতখানে বুঝছে আইতাছে।
পাখার, মুরগির পাখার নিচে যদি ডিম থাকে বাচ্চা হয়, আর বাইরে চলে গেলে নষ্ট হয়ে যায়। অল্প সময়ের জন্য তোমরা বসো, কেন বাইরে যাইবা? হাদিস শরীফের মধ্যে আসছে, যারা যারা ওয়াজে বসছ, রহমতের ফেরেশতারা তোমার মার কবরে বাবার কবরে যাইয়া খবরটা জানাই দিয়েছে। তুমি কি জানো তোমার ছেলে যে ওয়াজে আসছে?
সুবহানাল্লাহ,
এটার নাম হয়েছিল দুরুদ মুহাম্মদী। দুরূদ শরীফে প্রথম নামটা যে আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, এরপরে ইব্রাহিমের নাম ঢোকানো হয়েছে।
মাশাআল্লাহ।
তো দুরুদ ইব্রাহিম, ভালো দুরুদ ইব্রাহিম পাঠ করতেছে তারা। আমি জীবনভর এই দুরুদরেই পাঠ করি। আমি চিন্তা করে দেখেছি, দুরুদ পাঠ না করলে বয়ানের মধ্যে বরকত হয় না, ঠিক কিনা? যেই দিন দুরুদ পাঠ না করি বরকত আসে না, মনের তৃপ্তি হয় না। সেই জন্য তোমাদেরকে নিয়ে দুরুদ পাঠ করলাম। মুঝে কুছ মিলে ইয়া না মিলে মোহাম্মদ মিলে। অর্থটা কি?
আহ
তোমরা বসো, ভিতরে ঢুকে বসো। মুরগির পাখার নিচে ডিম থাকে, ওই ডিমই কিন্তু বাচ্চা দেয়। কথাটা বুঝে নাই?
জি জি, ফাঁকার তল যায় এডি ওই ফুটে, আর বাইরে একটু গোলা হয়ে যায় ওইটা জায়গা, এইটুই যুক্তিবাদী সব বুঝাইতেছে।
হ্যাঁ, এইটাই তো। হ্যাঁ,
অতখানে বুঝছে আইতাছে।
পাখার, মুরগির পাখার নিচে যদি ডিম থাকে বাচ্চা হয়, আর বাইরে চলে গেলে নষ্ট হয়ে যায়। অল্প সময়ের জন্য তোমরা বসো, কেন বাইরে যাইবা? হাদিস শরীফের মধ্যে আসছে, যারা যারা ওয়াজে বসছ, রহমতের ফেরেশতারা তোমার মার কবরে বাবার কবরে যাইয়া খবরটা জানাই দিয়েছে। তুমি কি জানো তোমার ছেলে যে ওয়াজে আসছে?
সুবহানাল্লাহ।